আমরা আমাদের জীবনে আমাদের পাপগুলো মোচন করবার জন্য আরেকটি রমজান মাস পেলাম, আলহামদুলিল্লাহ। আমরা জানি আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ একদিকে একটি সম্ভাবনা নিয়ে দাঁড়িয়ে আছে, আবার এই সম্ভাবনাকে নস্যাৎ করবার জন্য দেশের ভিতর থেকে এবং বাহির থেকে নানা ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত চলছে। আমরা ফেসিবাদ থেকে এই দেশকে মুক্ত পেয়েছি, এতে আত্মতৃপ্ত হলে চলবে না। আমাদের স্বপ্নের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের যার যার অবস্থান থেকে দায়িত্ব পালন করতে হবে। বাংলাদেশের ভবিষ্যতের জন্য আগামী যে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনটি দেশের ইতিহাসে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটি আপনারা সকলেই অনুধাবন করছেন, অনুভব করছেন। আগামী জাতীয় নির্বাচনে আমরা যদি দেশের গুরুত্বপূর্ণ মানুষগুলোকে, দেশপ্রেমিক লোকগুলোকে, সৎ ও যোগ্য মানুষগুলোকে যদি আমরা পার্লামেন্টে পাঠাতে ব্যর্থ হই, তাহলে জুলাইয়ের যে রক্তাক্ত গণবিপ্লব, আমাদের নতুন প্রজন্ম যারা ঐতিহাসিক ভূমিকা পালন করে গোটা জাতিকে ঐক্যবদ্ধ করেছে, ঐক্যবদ্ধ করে সেই রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশকে যে ফেসিবাদ থেকে মুক্ত করল, সেই বাংলাদেশকে আমরা তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো না। মিরসরাই এই বৃহত্তর চট্টগ্রামে একটি গুরুত্বপূর্ণ অঞ্চল, এটি আজকে অর্থনৈতিক অঞ্চল হিসেবে সুপ্রতিষ্ঠিত। দেশের জাতীয় অর্থনীতিতে এই অঞ্চল গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে, সামনের দিনগুলোতে আরো অবদান রাখবে। আমরা মিরসরাই ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই মিলন মেলায় এই কথাটি, এই আবেদনটি রাখতে চাই। প্রিয় উপস্থিতি, এই মিরসরাইকে যদি আমরা একটি আদর্শ মিরসরাই হিসেবে গড়ে তুলতে চাই। এখানকার সকল সম্ভাবনাকে যদি আমরা কাজে লাগাতে চাই, তাহলে এখানে যোগ্য নেতৃত্বের প্রয়োজন আছে, সৎ নেতৃত্বের প্রয়োজন আছে। আমরা চট্টগ্রামের এই আসনে জামাত ইসলামের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে আপনাদের কাছে আগামী পার্লামেন্ট নির্বাচনের জন্য যাকে পেশ করেছি, তিনি আঞ্চলিক নেতা নন, তিনি জাতীয় পর্যায়ে ইতিমধ্যে বিশেষ করে আইন অঙ্গনে বলিষ্ঠ ভূমিকা পালন করার মধ্য দিয়ে মানুষের বন্ধু হিসাবে আজকে পরিচিত হয়েছেন। আইন অঙ্গনে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, ছাত্র নেতা হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং আপনাদের এই এলাকাকে গঠন করার স্বপ্ন তার দীর্ঘদিন থেকে রয়েছে। আমরা যদি দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে এই মিরসরাইয়ের ভূমিকা পালন করি, আমরা একজন সৎ, দক্ষ, যোগ্য আইনবিদকে আমাদের প্রতিনিধি হিসাবে সামনের দিনগুলোতে আমরা পাবো বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। তাই আমি আপনাদের সকলের কাছে এই আবেদন জানাবো, জাতির বৃহত্তর স্বার্থে আমরা যাতে আগামী পার্লামেন্টটাকে একটি ব্যতিক্রম পার্লামেন্ট হিসাবে গঠন করতে পারি, এই ধরনের লোকগুলোকে বাছাই করে আমরা সংসদে পাঠানোর জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করি। আমি শেষ কথা বলতে চাই, আমাদের এই প্রিয় বাংলাদেশ হাতছাড়া হয়ে গিয়েছিল, এই বাংলাদেশ আমাদের কাছ থেকে চলে গিয়েছিল। মহান আল্লাহ তাআলা অত্যন্ত মেহেরবানি করে অনেক শহীদের রক্ত, অনেক কুরবানির মধ্য দিয়ে এই বাংলাদেশকে আমাদের কাছে আবার আমানত হিসেবে দিয়েছে। আমরা যদি এই কথা ভালোভাবে অনুধাবন না করি, আবার যদি ফেসিবাদের হাতে বাংলাদেশ জিম্মি হয়, আধিপত্যবাদী শক্তির হাতে যদি এই বাংলাদেশ আবার জিম্মি হয়, তাহলে এই বাংলাদেশকে উদ্ধার করবার জন্য আর কেউ এগিয়ে আসবে না। এই কারণে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করার মধ্য দিয়ে একটি স্বচ্ছ, নিরপেক্ষ, অবাধ নির্বাচনের মধ্য দিয়ে কোয়ালিটি একটি পার্লামেন্ট গঠন করার মাধ্যমে আমরা বাংলাদেশ বিরোধী সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে আমরা আমাদের মানবিক বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, ইসলামী মূল্যবোধে উজ্জীবিত বাংলাদেশ, জনগণের বাংলাদেশ আমরা গঠন করতে পারবো ইনশাআল্লাহ। তাই আজকে ছোটখাটো সকল মতপার্থক্য ভুলে গিয়ে জাতীয় ঐক্যের ভিত্তিতে আমরা আমাদের এই প্রিয় বাংলাদেশকে গঠন করার জন্য সামনের দিনগুলোতে যার যার অবস্থান থেকে ভূমিকা পালন করি। পরিশেষে যে মাহে রমাদান আমরা পেলাম, এই মাহে রমাদানের ফোকাসের বিষয় হচ্ছে আল কোরআন। রোজা নয়, আল কোরআন হচ্ছে মাহে রমজানের মূল সাবজেক্ট। এই রমজান মাস মর্যাদাবান হয়েছে, এই মাসে আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছে এবং এই কোরআন বিজয়ের সূচনা এই মাসেই হয়েছে। এই কোরআনের জন্যই আল্লাহ তাআলা এই মাহে রমাদানকে গুরুত্বপূর্ণ করেছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
পর্যন্ত যার অধীর তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি, সে অ্যাডভোকেট সাইফুর রহমান,
আধুনিক, টেকসই এবং উৎসবমুখর রাজনীতির জনক। তিনি দেশবাসী একজন আইনজীবী নন, তিনি একজন ইসলামী স্কলার হিসেবে সুপ্রিম কোর্টের আইনজীবীদের কাছে মিরসরাই, সীতাকুণ্ড, রামগড়, নাজিরহাট, ফটিকছড়ি, চট্টগ্রাম উত্তর জেলা, চট্টগ্রাম হিসেবে আইন পেশা শুরু করেন এবং 2002 সালে হাইকোর্টের আইন পেশায় অনুমতি প্রাপ্ত হন।
সে আলোকিত মানুষগুলো নৈতিকতার দিক থেকে, আদর্শের দিক থেকে, তাদের নিজের যোগ্যতার দিক থেকে, মেধার দিক থেকে তারা যদি কল্যাণকামী না হয়, তাহলে ওই আলোকিত সমাজ আমাদের পক্ষে গড়া সম্ভব নয়। আমাদের প্রচুর সম্ভাবনা রয়েছে মিরসরাই। সেই মিরসরাইয়ের সম্ভাবনাগুলোকে যদি আমরা কাজে লাগাতে চাই, আমরা সকলে একসাথে কাজ করব। আমরা ভুল ভেদাভেদ ভুলে যাব, উন্নয়নের ধারাবাহিকতা আমরা অব্যাহত রাখবো, আমরা ন্যায় বিচার নিশ্চিত করব। যে অসহায় মানুষগুলো এখন কিন্তু চিৎকার করে কাঁদছে, একবার ডান দিকে দৌড়ায়, সেখানে তারা আশ্রয় মনে করে গিয়েছিল, সেখান থেকে যখন তারা আঘাতপ্রাপ্ত হয়েছে তখন তারা বাম দিকে এসেছিল। সেই বাম দিকেও তারা যখন আঘাতপ্রাপ্ত হয়েছে, এই লোকগুলো আর যাওয়ার কোনো রাস্তা নাই। এদেরকে আমরা আজকে সামনের দিকে গিয়ে নিয়ে মিরসরাইকে একটি কল্যাণকর আধুনিক মিরসরাই গঠন করার জন্য কাজ করার যে সিদ্ধান্ত নিয়েছি, সে সাথে সাথে আপনাদের সহযোগিতা কামনা করছি। আমি শুধু এতটুকুই বলছি যে একটি সম্ভাবনাময় মিরসরাই, একটা আধুনিক মিরসরাই, একটি কল্যাণকর মিরসরাই আমরা গঠন করব। মিরসরাইয়ের মানুষ যে যেখানে আছে, আমরা সকলে একে অন্যের ভাই ভাই হয়ে কাজ করব। আমি যখন লন্ডনে গিয়ে বক্তব্য করছিলাম তখন বলেছিলাম যে মিরসরাইতে তো রাজনীতি, কিন্তু লন্ডনে তো আমরা কোনো রাজনীতি দেখছি না, সেখানে তো সব একাকার।
এখন যদি চট্টগ্রামে যদি আমরা বলি, তাহলে এখানে যদি আমরা আলাদা হয়ে যাই, তাহলে আমাদের শক্তিটা দুর্বল হয়ে যাবে। আমি বলছি, আমরা মিরসরাই এই আইডেন্টিটিতে আমরা সকলে সমৃদ্ধ হব, আমরা সকলে মিলি সবাই সকলের কল্যাণের জন্য আমরা কাজ করব। আমি আপনাদেরকে আর কথা না বাড়িয়ে শুধু এটাই বলবো যে ইসলামী সংগঠন আমাকে কঠিন জিম্মাদারি দায়িত্ব দিয়েছে, যে দায়িত্ব পালন করা আমার জন্য কঠিন। আপনারা জানেন আমাকে কতবার এরকম দায়িত্বগুলো দিয়েছিল, যেখানে আমার জীবন ঝুঁকি ছিল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দখল হওয়ার পর এরকম একটা দায়িত্ব কিন্তু আমার উপর এসেছিল। আমি ভাইদেরকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সেখানে পুনর্বাসন করা, তাদেরকে অবস্থানে নেওয়ার জন্য কাজ করেছিলাম। আমাকে কেন্দ্রীয় সংগঠন দায়িত্ব দিয়েছিল 2023 সালে। আপনারা জানেন যে জামাত ইসলামী দীর্ঘদিন পর্যন্ত তাদের পলিটিক্যাল কনস্টিটিউশনাল রাইটগুলো এদেশে স্বীকৃতি ছিল না। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সেই 2023 সালে সে রাইটটি আমি প্রতিষ্ঠা করেছি, যে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই কথা বুঝাইতে, এই কথা শিওর করতে, এই কথা এস্টাবলিশ করতে যে Jamaat Islami have a constitution right, there Jamaat Islami is a political party, they have a political right, কনস্টিটিউশনের এই রাইট তোমরা কখনো ভায়োলেট করতে পারো না। পুলিশ অফিসাররা বলছে, এতদিন গুলি করলাম, এতদিন এদেরকে হামলা চালালাম, কেন করলাম? আমি বললাম, সেটা আপনাদের নেতাদেরকে জিজ্ঞেস করুন। এই দলটা বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ। আজকে মাথা উঁচু করে দাঁড়িয়ে বিপ্লবের স্বপ্ন দেখছে, মানুষ এদিকে দলে দলে আসছে। আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আমার নেতৃবৃন্দকে আহ্বান জানাবো, হৃদয়টাকে উদার করুন, সাগরের মতো করুন, যত মানুষ আসতে চায় এখানে তাদেরকে আশ্রয় দিন। একটি ইসলামী বিপ্লবের সম্ভাবনার রাস্তা আপনারা উদ্বুদ্ধ করে তুলুন। যদি এই মিরসরাইকে আমরা যদি আধুনিক মিরসরাই করতে চাই, আমরা সকলে মিলে ইনশাল্লাহ কাজ করব। আমি আজকে প্রতিশ্রুতি দিতে চাই, আমি আত্ম সমালোচনা করে এটা বুঝতে পেরেছি যে আমাকে নাজিরহাট কলেজে থাকতে গুলি করে মেরে ফেলার জন্য গুলি করা হয়েছিল। মরে গেছে মনে করেই কিন্তু তারা ফেলে চলে গেছে। আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। সেদিন আমি শপথ করে বলেছিলাম, আল্লাহ যেহেতু দ্বিতীয়বার আমাকে জীবন দিয়েছে, আল্লাহর দ্বীনের পথে এই জীবন উৎসর্গিত হবে ইনশাআল্লাহ। এই পথে কেউ আমাকে দাবিয়ে রাখতে পারবে না। যেখানে সম্ভাবনা সেখানে আমরা আছি, যেখানে সমস্যা আপনারা আমাকে জানাবেন, আমি সেই জায়গায় পৌঁছে যাবো ইনশাআল্লাহ। আজকের অনুষ্ঠানে আপনারা সবাই এসেছেন, আপনাদের সকলের প্রতি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমাদের ক্ষুদ্র আয়োজনে সামিল হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। পরিশ্রমের বিনিময়ে আজকের এই আয়োজন এবং পুরো ব্যবস্থাপনার দায়িত্ব কিন্তু তাদের, এবং সব কিছু তারা করেছেন। এবং এর সাথে আমাদের একটা ম্যানেজমেন্টের টিম তারা ঠিক করেছিলেন, যারা এই দায়িত্বটা পালন করে এই জায়গায় নিয়ে এসেছেন। আমি ধন্যবাদ জানাই আমাদের বেশ কয়েকজন ভাই, বিশেষ করে মীর হোসেন ভাই, আমাদের।
হুদাল লিন্নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিলের কারণে দেখার সুযোগ নাই, প্রত্যেকটা ইবাদত মর্যাদা বাড়িয়ে দিয়েছিলেন।
হয়েছে। সকলকে আমি জামাত ইসলামী সকল উপজেলার পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি এবং মিরসরাই
গ্রাম একই ইউনিয়নের অনাইবাড়ি বললে সম্ভবত আপনারা অনেকেই চিনতে পারেন। আমি অনাইবাড়ির সন্তান।
আমরা আগামী নির্বাচন আমাদের লক্ষ্য আমরা সাজাবো, মিরসরাইবাসীকে ঐক্যবদ্ধ করব। অতীতে একটা সেন্টিমেন্ট ছিল, অমুক দলকে ঠেকাতে হবে, তাই আমরা অন্য একটা দলকে বেছে নিই। এবারে সেই সেন্টিমেন্ট কোনো কাজে আসবে না। আমরা আমাদের এই প্রতিপক্ষ যারা কোন্দলে লিপ্ত আছে, সেই কোন্দলটাকে সামনে রেখে আমরা মিরসরাইয়ের প্রত্যন্ত অঞ্চলে আমাদের কাজকে সম্প্রসারিত করব। মিরসরাই যে সমস্ত ভাইরা মিরসরাইয়ের বাইরে অবস্থান করতেছে, চট্টগ্রাম, ঢাকা থেকে শুরু করে আমরা সকলের কাছে বিনীত অনুরোধ করব, আপনারা এখন থেকে মিরসরাইয়ের দিকে নজর দিবেন। আমরা যাতে করে মিরসরাইয়ের পক্ষ থেকে কেন্দ্রীয় জামাতকে এই সিট উপহার দিতে পারি, এই জন্য সকলকে শারীরিকভাবে, আর্থিকভাবে সহযোগিতা প্রত্যাশা কামনা করে আগামী নির্বাচনের যুদ্ধে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। মাননীয় সভাপতি উপস্থিত আছেন। আজকে
সৎ যোগ্য লোকদেরকে আগামীতে পার্লামেন্টে আমরা পাঠাবো, সেই সৎ যোগ্য নেতৃত্ব আমরা বেছে নেব এডভোকেট সাইফুর রহমান ভাইকে নির্বাচিত করার মাধ্যমে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
আমার পাশে থাকেন। তো বক্তাদের বক্তব্য থেকে নানা পর্যায়ে নির্বাচনের কথা এসেছে। আমি সে প্রসঙ্গে একটি কথা বলেই শুধু শেষ করব। 24-এর যে বিপ্লব, এই বিপ্লব যদি না হতো, আজকে এই মুক্ত বাতাসে আমরা কি সবাই এখানে একত্রিত হতে পারতাম? আমরা পারতাম না। তাহলে এই বিপ্লবের যে উদ্দেশ্য ছিল, বিপ্লবের যে আকাঙ্ক্ষা ছিল, সেটি বাস্তবায়নে আমরা অন্তত কতটা প্রস্তুত, এই নিয়ে আপনাদের প্রত্যেকের কাছে আমার জিজ্ঞাসা আছে। সেজন্য যে যেখানে আছেন সকলের কাছে বিনয়ের সহিত আমি অনুরোধ করতে চাই, এই বিপ্লবের আকাঙ্ক্ষা যাতে কোনোভাবে ব্যর্থ না হয়, সবাই যার যার অবস্থান থেকে সতর্ক থাকবেন।
আমার বাড়ি মিরসরাই 7 নম্বর কাটাছড়া ইউনিয়ন। আমি চট্টগ্রাম মহানগরীতে অবস্থান করছি। জামাতের সুরা সদস্য, ইপিজেড থানা আমির। পতেঙ্গাতে বাড়ি করেছি, এখানেও থাকি, বাড়িতেও ঠিকানা আছে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
সম্পাদক কৃতি সন্তান, আমাদের সকলের পরিচিত অ্যাডভোকেট সাইফুর রহমান ভাইয়ের সৌজন্যে আজকে
বাড়বে। এ পর্যায়ে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন মিরসরাইয়ের কৃতি সন্তান আলমশাহপাড়া কামিল মাদ্রাসার।
কোনো আলেম সমাজ বা আমরা কোনো ইফতার মাহফিল, কোনো মিলাদ।
প্রায় 1-1.5 মাস 2 মাস থেকে উনি অনেক পরিশ্রম করে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন এলাকায়।
তিনি মিরসরাইয়ের কৃতি সন্তান ছিলেন। আমি স্মরণ করছি বিশিষ্ট রাজনীতিবিদ, ইসলামী আন্দোলনের অন্যতম প্রধান জনাব
সম্মানিত বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং যারা সামনে আছেন, আপনারা সকলে আমার সালাম।
আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, মানব জাতিকে দিয়েছেন, অথচ দুর্ভাগ্যের বিষয়।
সালে আইন পেশা শুরু করেন এবং 2002 সালে হাইকোর্টের আইন পেশায় অনুমতিপ্রাপ্ত হন। মিরসরাই, সীতাকুণ্ড, রামগড়, নাজিরহাট, ফটিকছড়ি, চট্টগ্রাম উত্তর জেলা, চট্টগ্রাম।
যার প্রদীপ তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি, সে অ্যাডভোকেট সাইফুর রহমান, মিরসরাই।
আধুনিক, টেকসই এবং উৎসবমুখর রাজনীতির জনক। তিনি দেশবাসী একজন আইনজীবী নন, তিনি একজন ইসলামী স্কলার হিসেবে সুপ্রিম কোর্টের আইনজীবীদের কাছে।